হাই ফ্রেন্ডস, চলে এসেছি আজকে নতুন একটা আমি রেসিপি নিয়ে। আজকে বানাবো দই ভেন্ডি মশলা। দেখুন তেলটা গরম হয়ে এসেছে। এরপর আমি ভেন্ডিগুলোকে দিয়ে দিয়েছি। একটু সামান্য হলুদ দিয়ে দিলাম, নুন দিইনি আমি। তারপর ভালো করে এই যে লাল লাল করে ভেজে রেখে দিলাম। এরপর আমি দিয়ে দিয়েছি কড়াই একটু পাঁচফোড়ন। এরপর কেটে রাখা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আপনার রেসিপিটি কে কে বাড়িতে বানিয়েছেন আমাকে জানাবেন। দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, আর দিয়েছি আন্দাজ মতো হলুদ। দিয়ে দিলাম একটু আমি লঙ্কার গুঁড়ো। এরপর সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর দিলাম একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু ধনে জিরের গুঁড়ো। আর দেখুন একটু আমি আদা একটু ঝিরিঝিরি করে দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম আমি 1 চামচ দই। দইটা কিন্তু আমি আপনাদের একটা রেসিপিতে বলেছি, দইটা কিন্তু একদম লো ফ্লেমে দেবেন। আর দইটা যেন ঠান্ডা না হয়, একদম যেন নর্মালভাবে থাকে। এরপর আমি ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি দই ভেন্ডি মশলা।